সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব টেন ইয়ারদের জন্য বুকে ঝালর দিয়ে ঘেরওয়ালা ফ্রক তৈরি করা। আশা করি পুরো ভিডিওটি দেখলে সহজে বুঝতে পারবেন। এখানে আমি হাফ বডির মাপ অনুসারে কাপড় কেটে আলাদা করে নিলাম। ষোলো ইঞ্চি হাফ বডি হবে সেই আন্দাজে আমি লম্বা বের করে দুই ভাঁজে ভাঁজ করে দিলাম। এখন আমি এখানে পুট নিব ছয় ইঞ্চি। এই যে এখানে শোল্ডার বা পুট যেটাই বলেন না কেন সেটা আমি ছয় ইঞ্চি নিচ্ছি, অনেকে শোল্ডার বলে। তারপর সেখান থেকে নিচের দিকে আরমলের জন্য মানে ভগলের নিচের অংশটা, তো এখানে নিতে হবে ছয় ইঞ্চি। এরপর চোদ্দো ইঞ্চিতে একটি মার করে দিলাম, একদম নিচে ষোলো ইঞ্চিতে একটি মার করে দিলাম, চোদ্দো ইঞ্চিতে সেটা হচ্ছে কোমরের মাপ নিলাম। আর এই যে এটা হচ্ছে হিপের অংশটা। তো বডি যার যেরকম আসে সে আন্দাজে নেবেন। আমি এইখানে হচ্ছে নয় ইঞ্চি নিয়ে আরও এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি, তাহলে দশ ইঞ্চি হয়েছে এক্সট্রা সহ। তারপর নিব এখানে আট ইঞ্চি, কোমরের এইখানে মানে মাঝখানে নিব আট ইঞ্চি, আরও এক্সট্রা এক ইঞ্চি। এখানে নিব নয় ইঞ্চি, নয় ইঞ্চি নিয়ে হচ্ছে আরও এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি। এখন দাগগুলোকে মিলিয়ে নিচ্ছি। উপরের টপারটা আমি কিভাবে cutting করলাম আশা করছি আপনারা মাপগুলো সহজে বুঝতে পারছেন। তো যার যেরকম মাপ আসে সেই অনুসারে আপনারা চার বাজের হিসাব করে মাপটিকে বের করে নেবেন। এইখানে আমি দেড় ইঞ্চি উপরে একটি মার্ক করে নিয়ে তারপর নিচের অংশে রাউন্ড করে দিলাম, আর এই আরমলের রাউন্ডটিও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে গলার চওড়া নিব আড়াই ইঞ্চি, তারপর নামতিটা নিব হচ্ছে ছয় বা পাঁচ, যে যেরকম নেন সেরকম আন্দাজে। তো এই যে পিছনের গলা হচ্ছে তিন ইঞ্চি নিয়েছি বা আড়াই ইঞ্চি এরকম নেবেন। পিছনের গলাটা ছোট হলে বেশি ভালো হয়। আর সামনের গলা সাড়ে পাঁচ থেকে ছয় বা সাড়ে ছয় এরকম নিতে হবে বড়দের জন্য। এই তো আমি হচ্ছে দোনোটা মানে পিছনের গলাটা কেটে নিয়েছি, সামনের গলা পরে cutting করব, এই জন্য একসাথেই কেটে নিয়েছি। এই যে গলার অংশ আমি এখানে হাফ ইঞ্চি কমিয়ে নিয়েছি, সাড়ে পাঁচ নিয়েছি। সাড়ে পাঁচ নিয়ে এরপর আলাদা করে আমি কিন্তু সামনের গলাটুকু আলাদা কাটলাম, আর ওই যে পেছনের গলাটুকু আলাদা আছে, খেয়াল করে আপনারা দেখবেন। আবার দোনোটা একসাথে কেটে ফেলবেন না। তারপর এই যে এখানে কেটে নিচ্ছি। তো হয়ে গেল উপরের যে টপ পার্ট সেটা cutting করা। আমি সেলাইয়ের জায়গাতে টিক চিহ্ন দিয়ে দিয়েছি। সেটাকে সরিয়ে রেখে এখন বুকের যে জালর হবে সেটা বারো ইঞ্চি চওড়া নিয়েছি। বারো ইঞ্চি চওড়া নিয়ে এইভাবে করে দুই পার্ট বের করে নিব, তাহলে পেছনে এবং সামনে অনেকটা কুচি হবে। আর এটা কিন্তু ওড়নার পরিবর্তে বড়রা পরতে পারবে। তারপর যেই কাপড়টা থাকলো সেই কাপড়টাকে দুই বাজে ভাঁজ করে এরপর আমব্রেলা বাজে মানে কোনা করে রুমাল বাজ বা আমব্রেলা বাজ যেটাই বলেন না কেন, এখন আছে চার বাজে, কোনা করে চার বাজ করে নিলাম। আর দুই হাত বহরের কাপড়, এটাতে পট্টি হবে। আর এই যে কোমরের যে মাপটা, তো সেইখান থেকে আমি এই যে এইভাবে আট ইঞ্চি নিব, আর এইভাবে ধরলে কিন্তু নয় ইঞ্চি আসবে, ঠিক আছে। এইভাবে করে যদি আমরা মাপটি বের করে নিই তাহলে রাউন্ডটা সুন্দর আসবে। আর ফ্রকের জিন অনেকে কিন্তু এই ধরনের frock তৈরি করলে কোনা বড় ছোট হয়ে যায়, ঝুলে যায়, সেইটা আর হবে না। আপনারা এইভাবে করে রাউন্ডটি মিলিয়ে নেবেন কোমরের। তো এই যে দেখুন এখানে নয় ইঞ্চি আসছে, আমি যে কোমর নয় ইঞ্চি নিয়েছিলাম এইখানেও কিন্তু নয় ইঞ্চি আসছে। তারপর তো কেটে নিলাম। এখন এইখান থেকে এই লাম্বার মাপটি বের করে নিব। এই যে টপ পার্ট যে কেটেছি ষোলো ইঞ্চি, সেইখান থেকে এইভাবে দৌড়ে ঝুলের মাপটি বের করে নিব, যার যেরকম ঝুল আসে, লাম্বাটা আসে, তো চৌচল্লিশ আসে, কারো আরও কম বেশি আসে। তো যাই হোক, এই তো আমি উপরের পার্টটা আপনাদের বোঝানোর জন্য দিয়েছিলাম। এখন সেটা সরিয়ে এই যে এখানে চৌচল্লিশ ইঞ্চিতে চৌচল্লিশ ইঞ্চিতে আমি হচ্ছে মার করে নিলাম। এখন এই রাউন্ড অনুসারে কিন্তু এক জায়গা থেকে মাপটি বের করলে হবে না, এইখানেও যা আসে চৌচল্লিশ অনুসারে সেইভাবে ধরবেন, বা আলাদা করে আপনারা এখান থেকে এভাবে ধরতে পারেন। তো যাই হোক, যে এখানে আমার চৌচল্লিশ আসছিল সেইখানেই আমি এই দাগটিকে মিলিয়ে নিয়ে এখন ফিতাটাকে ছোট করে ধরে আবার এইভাবে করে মিলিয়ে নিচ্ছি। এই যে এভাবে করে আপনারা এখন মিলিয়ে নিতে পারেন। টপ পার্ট সহ কিন্তু চৌচল্লিশ ইঞ্চি আমি ধরেছি, আর টপ পার্টার আলাদা যে সেইখান থেকে আবার এই যে রাউন্ডটি দিয়ে দিয়েছি যাতে ফিতাটা ছোট হয় মাপটা। এখন যে যে পট্টিটা হবে সেটা কেটে নিচ্ছি। যেহেতু এখানে দুই হাত বহরের কাপড়, এই জন্য আমি এখানে এই কাপড়টিকে এইভাবে ধরবো। এই কাপড়টি, এই পট্টির কাপড়টি অনেকে cutting করতে পারেন না, দেখুন এইভাবে ধরবেন, ধরে তারপর এটা উপরে রাখবেন। রাখার পর দেখুন এখন সমান হয়ে যাবে। এখন হচ্ছে আর কোনো দাগের প্রয়োজন নাই, এইভাবে কেটে নিলেই হবে। তো দেখুন এই যে আমি কেটে নিয়েছি, আর এই অংশটাও কেটে নিব। তো হয়ে গেল আমার ফ্রকের নিচের যে পার্ট, যেটা নিয়ে স্কার্ট পার্ট, সেটা কিন্তু cutting করা হয়ে গেল পট্টি সহ। আর উপরের টপপাটা তো আমি আগেই কেটে নিয়েছি। এখন যে কাপড়টা থাকলো সেটা দিয়ে আমি সমান করে এইভাবে ধরলাম, নয়তো ছোট হয়ে যায়। এখন হাতার লম্বা আঠারো ইঞ্চি নিচ্ছি। এরপর হচ্ছে আড়াই ইঞ্চি চওড়া নিলাম উপরের অংশে। হাতের মুখ সাড়ে পাঁচ নিয়ে নয় ইঞ্চি বা দশ ইঞ্চি এইভাবে করে মার করে উপরের অংশে একটা মার করে দিবেন, আর উপর থেকে হচ্ছে নিচ নিচের দিকে এইভাবে করে হচ্ছে আমি হাতাটি কেটে নিয়েছি, পিঞ্চেস হাতা এটাকে বলে, বা উপর থেকে নয় ইঞ্চি ডাল কাটলেও হয়ে যাবে। তো দেখুন এইভাবে করে ধরে সমান করে মাঝখানে একটি সেলাই দিয়ে দিব।
মাঝখানে একটি সেলাই দেওয়ার পর আমি এই একটা সাইড সেলাই করে নিব। এটা হচ্ছে বুকে যে ওড়নার পরিবর্তে চওড়া করে ঝালর দিব, এটাকে ঝালর বলে। তো আপনারা এইভাবে করে এই ঝালরটি সেলাই করে নেবেন। আমি এক সাইড তো চিকুন সেলাই দিয়েছি, এখন কুচি দিয়ে নিচ্ছি। আমি এখানে প্লেট কুচি দিচ্ছি বা বক্স কুচি এটাকে বলে, আপনারা চাইলে যে কোনো কুচি এখানে দিতে পারেন। তো এই যে দেখুন, আমি একবার কুচির ভাঁজটা এই পাশ থেকে নিচ্ছি, আরেকটা অপর পাশ থেকে নিচ্ছি। এইভাবে করে প্যালেট কুচি বা বস কুচি, বক্স কুচি যেটাই বলেন না কেন সেটা আপনারা দিয়ে নেবেন। যাই হোক, এই যে দেখুন, এইভাবে করে কিন্তু আমি বক্স কুচি দিয়ে নিচ্ছি। তো এই তো হয়ে গেল আমার কুচি দেওয়া। তারপর এই যে পিছনের পাটে হচ্ছে মাঝখানে কেটে নিয়েছি, নিয়ে চেনটি এইভাবে হালকা করে অল্প একটু কাপড় ভাঁজ করে দৌড়ে সোজা একটা সেলাই দিলেই কিন্তু চেন লাগানো হয়ে গেল। বড়দের চেন লাগানো দরকার, কারণ পরতে তাহলে সুবিধা হবে, এই জন্য বড়দের জন্য কিন্তু চেন অবশ্যই দিয়ে দিবেন। দেখুন, দোনো পাশে সোজা একটি সেলাই দেওয়ার পর চেইন লাগানো হয়ে গেল। এখন বাড়তি অংশটুকু গুণাসহ এই যে এখানে একটা স্টাইলের ভাত থাকে সেটা সহ কেটে নিলাম। তারপর হচ্ছে আমি শোল্ডার সেলাই করে নিচ্ছি। একটি পার্টের সাথে আরও একটি পার্ট এইভাবে দৌড়ে শোল্ডার সেলাই করার পর আমি যে বুকে জালরটা লাগাবো সেটা কিন্তু তখনই লাগিয়ে নিব। এই যে বুকের জালরের যে কুচিটা আমি রেডি করেছি সেটা এখন এইভাবে দৌড়ে গোল করে সেলাই দিয়ে দিব, তাহলেই কিন্তু বুকে জালর দেওয়া হয়ে গেল। আশা করছি আপনারা এই জালর লাগানটি বুঝতে পারছেন। অনেকেই এই জালরটি কিভাবে তৈরি করবেন সেটা জানেন না। আশা করছি আজকের এই ভিডিওটি দেখলে আপনারা সহজে বুকের জালরটি তৈরি করতে পারবেন। যদি না বোঝেন রিপিট করে দেখবেন, ইনশাআল্লাহ আপনারা একবার না বারবার দেখবেন, পারবেনই। তো একবারের জায়গায় আপনারা তিনবার, একবার না পারিলে দেখো শতবার, তো আপনারা তিনবার দেখলে ইনশাআল্লাহ পেরে যাবেন। মনোযোগ দিয়ে দেখতে হবে। এই তো এখন আমি পাইপিং করে নিচ্ছি। এই যে কাঁচা অংশটা সেটাকে পাইপিং করতে হবে। তো এই জন্য আমি পাইপিনের কাপড়টিকে প্রথমে এইভাবে সেলাই করে নিচ্ছি, তারপর ভাঁজ দিয়ে হচ্ছে চিকুন একটি পাইপিং করে দিব, ঠিক আছে? এই তো বাড়তি অংশটা কেটে নিয়ে কাপড়টিকে ভাঁজ করে এইভাবে দিয়ে তারপর হচ্ছে সেলাইটি দিয়ে দিব। হয়ে গেল পাইপিনের এই কাপড়টি লাগানো। এখন পাইপিং বাঁশটি দিয়ে দিচ্ছি। একবার কাপড় এইভাবে ভাঁজ করে দিয়ে উল্টিয়ে এখন হচ্ছে এই সেলাইটি দিয়ে দিচ্ছি। তো এই পাইপিংটি করা কিন্তু একদমই সহজ। বাড়ন্ত বয়সের যে মেয়েরা তাদের কিন্তু ওড়না প্রথম প্রথম তাদের নিতে সমস্যা হয়। তো এইভাবে যদি ওড়নার পরিবর্তে এরকম বুকে জালর দিয়ে দেন। আমি আরেকটা frock আমি আপলোড দিয়েছি, সেটা হচ্ছে কোটি সহ। তো কোটিও দিতে পারেন বা এইভাবে জালর দিতে পারেন। এইভাবে জালরটা দিলে একটু বেশি ভালো হয়, ওড়নার মতো হয়ে থাকে। তো আপনারা এইভাবে বুকে জালর দিয়ে বাচ্চাদের frock তৈরি করে দিবেন। যারা বিশেষ করে বড় হয়ে গেছে এখন তাদের ওড়নার লওয়ার প্রয়োজন, তো তারা ওড়নার পরিবর্তে এটা ইউজ করতে পারবে। তো দেখুন এই জন্য আমি এইভাবে করে সুন্দর মতো কুচিটা লাগিয়ে নিলাম। তারপর হচ্ছে আমি হাতার এই যে নিচের অংশে সেলাই করে নিব, উপরের অংশে কুচি দিয়ে নিব। একটি সেলাই দিয়ে দিয়েছি। তারপর আমি কুচিটা অর্ধেকটা এই পাশ থেকে দিব, অর্ধেকটা ওই পাশ থেকে দিব। এটা এই যে আমি হাতা সেলাই করার নিয়ম কিন্তু এটা কুচি দেওয়ার, তো এইভাবে করে আপনাদের দেখিয়ে দিলাম। এখন হচ্ছে আরও একটি হাতা আমি সেলাই করে রেখেছি। দেখুন দোনোটা হাতা সেলাই দেওয়া হয়ে গেছে। আশা করছি আপনারা হাতা কিভাবে সেলাই করতে হয় সেটা বুঝে গেছেন। এখন আমি এই যে হাতা টপ পাটটা নিলাম, নিয়ে হচ্ছে হাতা সেলাই করে নিচ্ছি। এভাবে দৌড়ে হাতাটিকে সেলাই করে নিচ্ছি। আপনারা আগে মেপে নেবেন হাতার এই অংশটা সেলাই করার সময় বড় ছোট হয় কি না সেদিকে খেয়াল রাখতে হবে। বড় ছোট হলে কি হবে, কুচি ছোট হলে খুলে দিতে হবে। তারপর হচ্ছে এই পাশের যে হাতা সেইটাও সেলাই করে নিচ্ছি। দোনোটা হাতা আমি সেলাই করে নিলাম। এখন হয়ে গেল দোনো সাইডের হাতা সেলাই করা। আশা করছি আপনারা বুঝতে পারছেন। এখন এই যে এইভাবে করে দৌড়ে সেমভাবে এই পাশের হাতাটি সেলাই করে নিয়েছি। এখন হচ্ছে কোমরে বাঁধার জন্য যে ফিতাটা হয় সেটা সেলাই করে নিলাম। নিয়ে একটি কাঠির সাহায্যে ফিতাটিকে উল্টিয়ে নিচ্ছি। এই তো উল্টিয়ে নিলাম। এখন হচ্ছে আমি টপ পার্ট তো রেডি হয়ে গেল। এখন হচ্ছে এই যে নিচের যে স্কার্ট পার্ট সেখানে যে জোড়া পড়ছে, তো জোড়ার কাপড়টি দেখুন আমি এইভাবে করে সেলাই করে নিচ্ছি। এই যে সোজা অংশটা আমি যেভাবে কেটে নিয়েছিলাম সেলাইয়ের সময় আপনাদের cutting করার সময় আপনাদের দেখিয়েছিলাম, সেমভাবে রেখেই কিন্তু সেলাইটা দিতে হবে। আমি সেইভাবেই দিচ্ছি, তবে বাজ উল্টাটা আপনারা খেয়াল করে দেখে দেখুন। এইভাবে সোজা একটা সেলাই দিলেই কিন্তু এই জোড়াটা হয়ে গেল। নিচের যে ঘেরের এখানে জোড়াটা পড়ছে সেটা। এখন হচ্ছে আমি টপ পার্টটা নিলাম, পিছনের পার্ট দুটা দোনোটাই কিন্তু একসাথে আছে, তবে প্রথমে আমি পেছনের পার্ট সেলাই করে নিচ্ছি। কোমরের অংশে এইভাবে করে জোড়াটা দিয়ে দিবেন। তো হয়ে গেল কিন্তু স্কার্ট পার্টের সাথে উপরের টপ পার্টের কোমরের যে জোড়াটা হয় সেটা সেলাই দেওয়া। এই তো দেখুন হয়ে গেল। আশা করছি আপনারা বুঝে গেছেন। সেমভাবেই কিন্তু আমি সামনের পার্টেও সেলাইটি দিয়ে দিব। আবার এই যে কুচির কাপড়টাকে কিন্তু সরিয়ে নিতে হবে যাতে এটার উপর সেলাই কোনোভাবে না পড়ে, তাহলে কিন্তু সমস্যা হবে। এই জন্য আমি সেটাকে সরিয়ে আবারও এখানে এইভাবে দৌড়ে এই যে সামনের পার্ট যে এখন সেটার এই কোমরের সাথে সেলাইটি দিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন ভাঁজ পাটের সাথে বাস পাট রাখতে হবে, বাস পাটের সাথে যাতে উল্টা পাশ না আসে, তাহলে কিন্তু উল্টা পাল্টা হয়ে যাবে। তো নতুন আপুরা কিন্তু অনেক সময় এই ভুলটা করে থাকেন, খেয়াল করে আপনারা দেখবেন কোনভাবে ধরলে ঠিক হবে সেইভাবেই সেলাইটা করতে হবে। তো দেখুন এই যে সেলাইটি দেওয়ার পর এখানে আমি আরও একটি সেলাই অবশ্য দিয়ে নিব। তো হয়ে গেল আমার এই কোমরের জয়েন লাগানো। তো দেখুন এখন কিন্তু আমি এই দোনো পাশেই ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট দোনোটাই কিন্তু সেলাই করে নিয়েছি। এখন হাতার এই যে মুখের এখানে সাড়ে পাঁচ বা পাঁচ ইঞ্চি যার যেরকম আসে সে আন্দাজে রেখে এইভাবে সাইড সেলাই করে নিতে হবে। কোমরের এইখানে এসে সেই যে আমি কোমরে বাঁধার জন্য ফিতাটিকে উল্টিয়ে নিয়ে রেডি করে রেখেছি সেটা মাঝখানে দিয়ে এখন হচ্ছে আমি সেলাইটি দিয়ে দিচ্ছি। একদম নিচ পর্যন্ত সেলাইটিকে শেষ করতে হবে। তো কোমরে কিভাবে ফিতা জয়েন করতে হয় আশা করছি আপনারা বুঝে গেছেন। এই তো নিচ পর্যন্ত আমি সেলাইটি দিচ্ছি। আর এই যে জোড়াটা সেটা কিন্তু এই যে এখন দেখিয়ে দিলাম এরকমটা হয়েছে। এখন আবার এই পাশেও আমি সেমভাবে সেলাইটি দিব। তো দিয়ে নিয়েছি, আশা করছি আপনারা বুঝে গেছেন। তারপর নিচের যে ঘেরটা, নিচের ঘেরের সেলাইটি আমি দুইবার ভাঁজ করে দিচ্ছি। প্রথমে একবার ভাঁজ দিয়ে তারপর আরও একবার ভাঁজ দিয়ে চিকুন করে এই সেলাইটি দিচ্ছি। এই সেলাইটি চিকুন করে দিলে বেশি ভালো হয়, চওড়া করলে কি হবে বেশি কম হবে। তা আপনারা চিকুন করে দেওয়ার চেষ্টা করবেন। তো আমি একদম আবার চিকুন করছি না, মিডিয়াম চিকুন করে কিন্তু দিয়ে দিচ্ছি। হয়ে গেল। দেখুন কত সহজে বুকে ঝালর দিয়ে বড়দের জন্য ফ্রক তৈরি করা। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।